বৃহস্পতিবার সাত সকাল থেকে সকাল এগারোটা পর্যন্ত চ্যাংড়াবান্ধা ট্রাক পার্কিংয়ে চালকদের বিক্ষোভ এবং কর্মবিরতি। জানা যায়, রাতে ট্রাক থেকে ব্যাটারি চুরি হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, এই ঘটনা প্রায় নিত্যদিন করছে দুষ্কৃতীরা। এর আগেও প্রশাসনের কাছে অভিযোগ করেছিলেন ট্রাক চালকেরা, তবে তেমন কোনো নিরাপত্তা ও নজরদারি না থাকায় এবং একই ঘটনার পুনরাবৃত্তি হওয়ায় আজ তাদের এই বিক্ষোভ ও কর্মবিরতি। ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল সামাদ ও প্রশাসনের কর্তারা এসে চালকদের দাবি দাবার কথা শুনে নিরাপত্তা ও নজরদারির আশ্বাস দিলে চালকরা আশ্বস্ত বোধ করেন এবং কর্মে যোগ দেন।
রাখছি, সকালবেলা এসে দেখি ব্যাটারি নাই, ব্যাটারি চুরি হয়ে গেছে। তারপর এখন ওই যে পুলিশ প্রশাসন কি করতেছে দেখি, ওরা আসে। হ্যাঁ, গাড়ি বন্ধ রাখছি। হ্যাঁ, এখন তো বললো তো এখানে নাইট গার্ড দিবে। আগে তো নাইট গার্ড ছিল না, কোনো সিসিটিভি ফরস নাই, ক্যামেরা নাই।